নয়াবাজারের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট তো এটা।
আমাদের 66 জেলায় মাল যায়। এটা 50 mm সবচেয়ে ভালো কোয়ালিটি, 30 বছর গ্যারান্টি দিচ্ছি, 52 টাকা।
50 52 টাকা।
একটা অফার দিচ্ছি অনলি 3000 টাকা।
আর
আছে আমাদের এই যে প্রিন্টের ফাইবার, পাশে হলো 38 ইঞ্চি, এটা কাস্টমারের জন্য একটা করে ছাতা ফ্রি।
প্রিন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা ব্লু কালার প্রোফাইলটা আছে, এটা অনেক সুন্দর কালার, 100 থেকে 150 টাকা পর্যন্ত আছে।
ব্লু কালার। আচ্ছা, পিনফিগুলা কিভাবে বিক্রি হয়?
সর্বনিম্ন 6000 টাকা বান, এটা অনলি 22 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই যে ফোম আছে, আশিং আছে না, যারা মুরগি বোর্ডিং করে, অফার দিচ্ছি 3 মাসের জন্য, বৃষ্টির জন্য।
নিয়ে আসছেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। নয়াবাজারের মধ্যে বৃহত্তম টিনের পাইকারি মার্কেট তো এটা ভাই।
জি ভাই।
সারা বাংলাদেশে এই মার্কেট থেকে পাইকারি যায়।
ভাই আমাদের এই নয়া বাজার সবচেয়ে থেকে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর নয়া বাজার, সবচেয়ে থেকে বড় মার্কেট এটা টিনের মার্কেট।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই নয়া বাজার থেকে সারা বাংলাদেশে সেল হয়।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন দোকানের।
আমার ঠিকানা হলো মক্কা মদিনা স্টিল, 26 নম্বর নবাব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা নয়াবাজার।
আচ্ছা, মক্কা মদিনা স্টিল, হ্যাঁ, এটা হচ্ছে 26 নবাব ইউসুফ রোড, জনতা মার্কেটের সামনে, নয়াবাজার।
জি হ্যাঁ, ঢাকা নয়াবাজার।
একদম পুরো মার্কেটটাই হচ্ছে টিনের পাইকারি মার্কেট ভাই। ওকে, যদি কেউ পাইকারি দামে এগুলা নিতে চায় এই নাম্বারে যোগাযোগ করলেই তবে ভাই।
জি জি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর পাঠানোর সিস্টেমটা কি আপনাদের এগুলো?
এটা 66 জেলায় মাল যায়।
আচ্ছা আচ্ছা,
আর আমরা মানে অনলাইনে যারা আমাদের কাছে অর্ডার করবে, আমরা এসে পরিবহন প্লাস ট্রান্সপোর্টের সব সুযোগ সুবিধার ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে না? ওকে, তো আজকে যে কালেকশনগুলো আছে এগুলোর দাম কোয়ালিটি সম্পর্কে ধারণা দেই। শুরুতে টালি tin দিয়ে শুরু করি ভাই, না?
জি জি জি, শুরুতে চালিকিং।
আচ্ছা, টালি tin হচ্ছে আপনার পাশে কত, লম্বায় কত হয়?
এটা পাশে হলো 38 ইঞ্চি লম্বা, আলটিমেট যা যে কোনো মানুষ যে সাইজ চায় সেই সাইজই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালার অনেকগুলি হয়,
কালার অনেকগুলো হয়, দেখেন এটা লাল কালার, এটা ব্লু কালার, সবুজ কালার, বুঝছেন না, আরো বিভিন্ন কালার যে যেরকম চাই সেরকম দেওয়া যাবে।
ব্লু কালার। দামের আইডিয়া দেন আমাদেরকে।
দামের আইডিয়া আসলে আমরা তো মূলত এটা আমরা সারা বাংলাদেশে এখন বৃষ্টিপাত হচ্ছে, বন্যাপাত হচ্ছে, আসলে ওইটার জন্য তো এখন সবাই সবার বন্যার জন্য ব্যস্ত।
জি জি,
আমরা ওইটার জন্য এই মালটা আমরা 62 টাকা বিক্রি করতাম, এখন একটা অফার দিচ্ছি 3 মাসের জন্য, বৃষ্টির জন্য 3 মাসের জন্য অনলি 52 টাকা স্কোয়ার ফিট, অনলি 52 টাকা।
হুম হুম, 52 টাকা। কোয়ালিটি ভালো হবে ভাই?
অনেক কোয়ালিটি সম্পন্ন, অনেক ভালো কোয়ালিটি।
কয় বছর পর রং টং উঠে দেবে না তো?
এটা হলো গা 30 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
30 বছর, 52 টাকা।
জি, 30 বছর গ্যারান্টি দিচ্ছি, 52 টাকা।
আর অ্যাশ কালার এগুলা কি, এটা কোন জায়গার?
এই একটা কালার আছে এশ কালারের, এটা জাপানি কালার, অনেক কালার আছে, অনেক কালার দেওয়া যাবে।
এগুলো রেট বেশি।
এটা হলো গা একটু রেটটা বেশি, এটা আপনার মনে করেন যে অনেক লোক তো অনেক দামে বিক্রি করে, আমরা একটা ই করতেছি, অফার দিছি, এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট মাল, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম, তাই?
জি, একদম 60 টাকা স্কোয়ার ফিট।
ওকে ওকে, দেখেন তারপরে হচ্ছে কি দেখবো আমরা ভাই?
প্রোফাইলটা আছে, এটা অনেক সুন্দর কালার, ব্লু কালার।
আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হলো গা আপনার 40 mm, এটা 40 টাকা স্কোয়ার ফিট, অনলি 40 টাকা।
প্রোফাইল tin. হুম হুম, মাত্র 40 টাকা।
জি,
এই পাশেও তো আছে
আর একটা একটু আপনার আর একটা কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, এটা 50 mm সবচেয়ে ভালো কোয়ালিটি।
50 mm। হুম হুম
এটা আমরা 56 টাকা স্কোয়ার ফিট বেশি, অনলি 48 টাকা স্কোয়ার ফিট একটা অফার দিচ্ছি।
48 টাকা।
জি জি জি, অনেকগুলো কালার আছে, আর অফ হোয়াইট আছে একটা কালার।
কালার আছে এগুলোর মধ্যে, অনেকগুলি কালার হয় না? আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় ভাই?
জি জি জি,
ওকে, দেখেন এগুলো হচ্ছে প্রোফাইল tin. প্রোফাইল কোথায় কোথায় লাগায়?
প্রোফাইল আলাম মূলত আপনার এখন আমাদের বাংলাদেশে আগে tin ব্যবহার হইতো, এখন অনেক কম ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন হলো মূলত বাসা বাড়িতেও প্রোফাইল tin লাগাচ্ছে, এটা অনেক টেকসই, এটা অনেক ভালো, বুঝছেন। আর মিল কারখানা তো ইন্ডাস্ট্রি আছেই, এটা ইন্ডাস্ট্রিয়ালের জন্য সবচেয়ে ভালো বেশি হয়।
এরপর আর কি কি কালেকশন আছে আপনার কাছে বলেন?
এই একটা কালেকশন আছে আমাদের, এই যে প্রিন্টের ফাইবার।
প্রিন্টেড tin, হ্যাঁ, ফাইবারের।
জি জি, এটা হলো হ্যাঁ ফাইবার, এটা টিনের মাঝখানে মাঝখানে লাগায় অনেক সৌন্দর্য দেখা যায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ডিজাইন আছে, কালার অনেক ভালো ভালো কালার আছে।
এগুলা পার স্কয়ার ফিট শুরু কত থেকে?
এটা শুরু সর্বনিম্ন 65 টাকা স্কোয়ার ফিট।
65 থেকে শুরু থাকবে।
জি জি, শুরু।
আর এটা হচ্ছে ঝালট
হ্যাঁ, এটা ঝালট, ঝালট হলো সর্বনিম্ন 100 টাকা পিস, 100 থেকে 150 টাকা পর্যন্ত আছে, জি পিস হিসাবে।
পিস হিসাবে। ওকে, এরপরে হচ্ছে আমরা দেখাবো, এটা হচ্ছে প্রোফাইল,
হ্যাঁ, এটা প্রোফাইল। এই প্রোফাইলটা আপনার মূলত যারা বাউন্ডারি দেয়, যারা রুমের ভিতরে ডেকোরেশনের জন্য দেয়, হালকা কাজের জন্য, এটা অনেক কোয়ালিটিপূর্ণ ভালো মালই।
হালকা কাজের জন্য। হ্যাঁ জি,
এটা অনলি 22 টাকা স্কোয়ার ফিট।
22 টাকা মাত্র, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
জি জি, অনলি 22 টাকা। হ্যাঁ, পানির দামে দিয়ে দিচ্ছি। আর এই একটা পিঙ্ক কালার, এটা আমরা বাহির থেকে ইম্পোর্ট করি, খুব ভালো কালার, আরো অনেক ডিজাইন আছে, বুঝছেন।
তারপরে এটা প্রিন্ট। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো গা আপনার অনলি 3000 টাকা বান, অনলি 3000 টাকা বান, একটা অফার দিচ্ছি, অনলি 3000 টাকা বান।
3000 টাকা। ওকে, এরপরে কি দেখবো ভাই?
তারপর এই যে ঢেউ tin আছে, দেখেন বিভিন্ন কালারের ঢেউ tin আছে।
এগুলো rongin tin।
এইগুলো rongin tin, এটা আপনার সর্বনিম্ন 6000 টাকা বান, উপরে 9000 টাকা বান।
আচ্ছা, সবই তো ব্র্যান্ডের মাল না?
এগুলো সবই ব্র্যান্ডের মাল, এগুলো 20 বছরের গ্যারান্টি পাবে, কালারে সব 20 বছর গ্যারান্টি পাবে।
20 বছরের।
জি জি জি।
ওকে,
এই যে টোয়া আছে আপনার এলাকায়, ডেন আছে, মানে যারা যে কোনো চায় সব কোয়ালিটি আছে। এই পাশে দেখেন আমাদের ফোম আছে।
বাবা, একদম বিশাল ফোমের নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এই যে ফোম আছে। আসলে যে আপনার আমাদের এই যে এখন বৃষ্টির দিন, এখন মনে করেন যে আপনার এখন আমাদের ঘরের নিচে এটা দিলে পরে অনেক ঠান্ডা থাকবে, আবার গরমের দিনে আপনার শীতের দিনে আবার গরম থাকবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা মানে অনেক কোয়ালিটিটা অনেক ভালো।
এগুলো মিনিমাম কত থেকে স্কয়ার?
এখানে মিনিমাম মানে 4.5 টাকা স্কোয়ার ফিট থেকে 6 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত।
এটা হচ্ছে ভাই ক্যানোফি না?
জি জি জি।
ক্যানোফি গুলা কিভাবে বিক্রি হয়?
ক্যানোপিটা এটা বাসা বাড়ির সামনে লাগায়, এটা ক্যানোপিটা এটা স্কোয়ার ফিট মাত্র 54 টাকা স্কোয়ার ফিট, 54 টাকা।
54 টাকা। ওকে,
অনেক কোয়ালিটি আছে। এই যে ফোম আছে কালারটা,
আর এটা হচ্ছে আপনার বোর্ডিং মুরগির,
এই যে মুরগির বোর্ডিং আছে না, যারা মুরগির বোর্ডিং করে নতুন নতুন যারা করতেছে মুরগির, মনে করেন যে অনেক সমস্যা হয়, এটা বোর্ডিং করলে পারে জি মাছের গের, এটা আলাদা অনলি আপনার 26 টাকা স্কোয়ার ফিট, নালা শিট বলে।
হ্যাঁ হ্যাঁ, বা মাছের ঘেরেও দেয় না, নালা শিট। ওকে, তার মানে হচ্ছে একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে যত কিছু প্রয়োজন হয় সবকিছুই আপনাদের কাছে পাওয়া যায় ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স যারা হচ্ছে ভিডিওটি দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলা ছাড়াও যারা প্রবাসে বসে আছে, প্রবাসী বাইরে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
প্রবাসী ভাইদের জন্য আমি একটা কথা বলি প্রবাসী ভাইদের জন্য যারা আমার ভিডিওটা দেখবে, প্রবাসী ভাইরা যারাই বাংলাদেশ থেকে আমাদের প্রবাসে যায়, ওনাদের মূল লক্ষ্যটা হচ্ছে বাংলাদেশে একটা সুন্দর ঘর করবে, একটা বাড়ি ঘর করবে।
জি হ্যাঁ হ্যাঁ, হুম, একটা বাড়ি ঘর, হ্যাঁ হুম
আমি মনে করি যে আমার কাছে যারা প্রবাসী ভাইরা ফোন দেবে, আমি মনে করি যে আমাদের যে মালটা দিই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মালটা আমি ভাইদের, প্রবাসী ভাইদের জন্য দেওয়ার চেষ্টা করব।
হুম
আর কথা, ভাইদের অনেক ঘাম ঝরানো টাকা, কষ্টের টাকা, আমি চাইবো যে প্রবাসী ভাইদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ মালটা ভালো দেবো ইনশাল্লাহ।
জি হুম হুম, দামের চেয়ে ভালো জিনিসটা দেওয়া হলো গুরুত্বপূর্ণ বেশি।
হ্যাঁ অবশ্যই, ব্যবসা তো আসলে সততা ব্যবসা।
হ্যাঁ হুম,
আমি প্রবাসী ভাইদের জন্য বলতেছি ভাই, আপনারা আমার কাছে আসেন, আর আপনাদের তো আত্মীয় স্বজন আছে, আমার কাছে এসে দেখে যাচাই করে আমার কাছ থেকে মাল নেবেন ইনশাল্লাহ।
ওকে, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। প্রবাসী ভাইরা যারা শুনছেন, ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে রেখে দেন। আর ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই ধরনের tin আপনারা মন মতো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিডিওর শেষে আমাদের কাছে যারা টালি tin কিনবে, যারা প্রোফাইল tin কিনবে, যারা ঢেউ tin কিনবে, যে কোনো জিনিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনবে, মক্কা মদিনা স্টিল পক্ষ থেকে ওনাদের একটা সান্ত্বনা পুরস্কার প্রতিটা কাস্টমারের জন্য একটা ছাতা আমরা ফ্রি দিচ্ছি।
এই 3 মাসের বৃষ্টির অফার।
এই 3 মাসের বৃষ্টির অফার, এই 3 মাসটা আমাদের বর্ষাকাল, এই 3 মাসের জন্য আমরা দিচ্ছি প্রতিটা কাস্টমারের জন্য একটা করে ছাতা ফ্রি ইনশাল্লাহ।
তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।